1 লাখ ফলোয়ার্স, আলহামদুলিল্লাহ। আমার Artholic Shukti ফেসবুক পেজটা আজকে 1 লাখ ফলোয়ার্সে পরিণত হয়েছে, আলহামদুলিল্লাহ। এবং এই জার্নিটা আজকে কালকের মধ্যে না, আমার এই জার্নিটা শুরু হয় 2018 সালে। আমি আমার ফেসবুক পেজটা খুলেছিলাম 2018 সালে এবং আজকে এখন 2025 সালে এসে আমার আলহামদুলিল্লাহ 1 লাখে পরিণত হলো। শুরুতে আমি শুধু আমার পেন্টিং পোস্ট করতাম এবং সবাই অনেক অ্যাপ্রিসিয়েট করতো, ভালোবাসতো আমার আঁকাকে। আমিও খুব ভালোবেসে ছবি এঁকেছি সব সময়। আমার এই 8 বছরের জার্নিটা একদম ম্যাজিক্যাল ছিল বলে আমি মনে করি। একদম অথেন্টিক ওয়েতে আমি আমার অডিয়েন্স গেইন করতে পেরেছি, আলহামদুলিল্লাহ। এবং আমার এই আস্তে আস্তে গ্রোথটাকে আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি এবং আমি নিজের উপর প্রাউড ফিল করি। আপনারা যারা আমাকে আমার Artholic Shukti ইউটিউব চ্যানেলের মাধ্যমে চেনেন বা আমার পেন্টিংয়ের মাধ্যমে চেনেন, যেভাবেই চেনেন না কেন, আপনারা যারা আমাকে মন থেকে ভালোবাসেন এবং অ্যাপ্রিসিয়েট করেন, আমিও আপনাদেরকে অনেক ভালোবাসি। Thank you so much আমাকে এত সাপোর্ট করার জন্য এবং ভালোবাসার জন্য।